Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন এক ব্লগ, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন বাজে সাড়ে নটা। তো এই যে মেয়ে ঘুমোচ্ছে, মেয়ের বাপ উঠে পড়েছে। তো আমি আনাজ করছিলাম আর সে বিছানাটা তুলছিল। আর আজকে আমি ফার্স্ট উঠেছি, আমি সাড়ে সাতটা থেকে উঠেছি। আর এরা সব বাপ বেটি ঘুমোচ্ছে, আর মেয়ে তো ঘুমিয়েছে রাত্রে সাড়ে তিনটের দিকে। বাসন ধোয়া শেষ, আনাজও কুটে নিয়েছি, একটা রান্না করব।
তো একটু শরবত করছিলাম তোমাদের দাদার জন্য, লেবু শরবত, চিনি দিয়েছি আর লবণ দিয়েছি। তো আর আমার শুধু কি বলতো চিনি পড়েনি, শুধু লবণ দিয়ে শরবত করেছি আর কি। তো এটা আমি রেগুলারই খাই, মানে আমার লেবুর জলটা আমি রেগুলার মানে খাই।
তো আজকে ভুসি ফেলতে ভুলে গেছি একদম, মানে ভুসিটা জলে ফেলতে ভুলে গেছি রাত্রে আর কি। ওই কারণে তোমাদের দাদার জন্য লেবুর শরবতও করে দিলাম। তো সবাইকে কিন্তু লেবুর রসটা খাওয়া ভালো। তো আমি কিন্তু রোজ একটা করে লেবু খাই আর মেয়েকেও খাওয়াই, আর তোমাদের দাদা ভাতের সাথে খায়, আমি কিন্তু এরকম রস বের করে খাই।
তো এখন মানে বরবটি আর আলু ভাজছিলাম, ভাত খাবো, মানে কালকের ভাত আছে, জল ঢালিনি। আর এখানকার ভাত না মানে নষ্টও হয় না, ঢাকা দিয়ে দিতে হয় পুরো। আর যদি ঢাকা না দিয়েছো তাহলে সকালে উঠে চাল হয়ে যায়, মানে ওপরে ওপরে ভাতগুলো। আর তোমাদের দাদা দেখো চান করে নিয়েছে, এত সকাল সকাল চান করে নিয়েছে, মানে কি বলবো, মানে আমি শরবত করেছি কতক্ষণ খাইনি, বাবুরাম চান করতে ঢুকেছিল।
আর আজকে বিয়ে বাড়িতে এর কাজ বন্ধ, মানে দোকান একদম বন্ধ। তোমাদের দাদা বেরিয়ে পড়েছে এখন বাজার করতে, বাজার কিছু নেই।
দশ দশটার সময় শরবত খাচ্ছি, তা খাচ্ছ না।
দশটা দশটা বাজে, দশটা বাজেনি এখন, আরও সাত মিনিট বাকি আছে। তো আমি শরবত বানিয়ে দিয়েছি কতক্ষণ থেকে, তুমি যদি দেরি করে খাও কি আমার দোষ নাকি? আমি খেয়ে হজম হয়ে গেল নি আমার শরবত খেয়ে। কালকে তোমাদের দাদা মেয়ের হাত থেকে মার খেয়েছে। কেন মার খেয়েছে বলে দাও? আমার ফ্যানের জন্য।
ফ্যানের জন্য
আমার ঠান্ডা লেগে গেছে, এটা বকছি তোমাদের দাদাকে যে ফ্যান বন্ধ করনি, স্পিডে চালিয়ে একদম ঘুমিয়ে গেছো, দিয়ে আমার ঠান্ডা লেগে গেছে, নাক থেকে জল বেরোচ্ছে। দিয়ে বলছে আমি স্পিড কমিয়ে দিয়েছিলাম, হ্যাঁ মেয়ে আমাকে মেরে মেরে স্পিড বাড়িয়েছে।
সে কেমন হচ্ছে? তোর তোর ভাল লাগে না আমাকে, তোর তোর ভাল লাগে না। এ রাত্রে কি চিৎকার, ফ্যানের স্পিড বা কমাও না বাড়িয়ে দাও, বাড়াও, গরম হচ্ছে।
কালকে মেয়ে দশটার সময় ঘুমিয়েছে, আবার উঠে পড়েছে সাড়ে বারোটায়, দিয়ে আবার ঘুমিয়েছে, তাকে আমি টেনে ঘুম করিয়েছি। কখন বলো তো? সাড়ে তিনটা বাজে তখন ঘুম করে, হ্যাঁ সাড়ে তিনটার সময় ঘুম করিয়েছি।
সাড়ে তিনটা, আমিও ঘুমিয়েছি সাড়ে তিনটার সময়।
হুম। আর শুধু বকা খেয়েছে, দেখো কত আনাজ কেটেছে। আনাজ না, পেঁয়াজ আর টমেটো এক বাটি, ডিম ঝোল হবে, পেঁয়াজ টমেটো কেটেছে এক বাটি। আমাকে দেখাও, আমাকে দেখাও। আর আলু কেটেছে দুটো, তো ঠিক আছে, আলু ঠিক আছে। এইটুকু তরকারিতে এতগুলো পেঁয়াজ পড়ে বলো, সেই জন্য বকা খেয়েছে। রাখো।
পেঁয়াজ কই পেঁয়াজ?
কাটো তো। তো দেখো ডিমের ঝোলটা কমপ্লিট, আমি গ্যাসও বন্ধ করে দিয়েছি। এই যে দেখো। আসো আসো।
বাবা জানো আমরা দুটোই জুতো আনবে।
তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে, মানে আমার আর মেয়েরকে দেখানোর জন্য। তো বাস থেকে নেমে পড়েছি, বাসে বসাকালীন আর ভিডিও করিনি, তো এত ভিড় হয়েছিল বাসে। আর এখন বেরিয়ে পড়েছি, এই যে মানে বাস থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, হাসপাতালেই যাব, এখানে হাসপাতাল বড় হাসপাতাল, ওখানে যাব। আর মেয়েকে যে পোলিও আরও খাওয়ানো হয় সেটা হচ্ছে হেলথ সেন্টার, সেখানেও ডাক্তার আসে, কিন্তু আজকে রবিবার বন্ধ আছে, তো এখানে সেই জন্য এলাম। আর আমার ডাক্তার তো এখানে দেখানো হয়, ওই কারণে ভাবলাম মেয়েকেও দেখিয়ে নিব, মেয়েরও পেট টেট ব্যথা করে আর পায়খানা করে না ঠিকঠাক, ওই কারণে একটু দেখিয়ে নিব।
ভেবেছিলাম সকাল সকাল এসে একটু ডাক্তারটা দেখিয়ে যাব, কিন্তু মানে ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে গেল, বারোটা বেজে গেছে আসতে এখানে।
বারোটা
আর এখান থেকে গেলে আবার বিয়ে বাড়ি যাব।
আর একটা রাগ প্রচুর হয়ে গেছে, হাসপাতালে এসেও রাগ, এত রাগ। তার পাপা গেছে ওষুধ আনতে, দাঁড়িয়ে আছি দিয়ে, হাসপাতালে এসেও রাগ। আসো বদমাস। সব টাকা ওই ডাক্তারের পেছনেই চলে যাবে। আবার তিনটে টেস্ট করতে দিয়েছে, এর থেকে মরে গেলেই। মানে ওই টাইমটা না হাসপাতালে, ওই টাইমটা আমার মনে কিন্তু উল্টাপাল্টাই আসছিল, মরে গেলে কি করে হবে, আমার মেয়েটা আছে, কে দেখবে আমার মেয়েকে বলো? তোমাদের দাদা না হলে বিয়ে করে নিবে, কিন্তু আমাকে কে দেখবে বলো, আমার মেয়েকে কে দেখবে? আমাকে বলছে আমার মেয়ে। তো সে নিয়ে কথা না, আমি বলছিলাম একটুখানি। তো ডাক্তারের কাছে এসে অনেক কিছু মানে দেখা হয়ে যাচ্ছে, ডাক্তার মানে এখানে জানা হয়ে যাচ্ছে। হাসপাতালটা অনেক বড়, সত্যি অনেক বড়। আর আমার কি হয়েছে সেটা তো তোমরা জানো আগে থেকে, যে ইউরিন ইনফেকশন হয়েছে। তো ইউরিন ইনফেকশনটা যদিও একটু ভালো হয়েছে, আবার কবে দেখা দেবে জানি না, ভগবান জানে।
তো সেটা
আমি তো ট্রিটমেন্টে আছি, অনেক নিয়মে আছি, অনেক কিছু মানে খাওয়া দাওয়া থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে অনেক নিয়মে আছি, তাও।
তো ইউরিন ইনফেকশনের জন্য মানে অন্য কিছু প্রবলেম করছে শরীরে।
মানে বিল দিতে গেছিলো আর কি, বিলতে আগে টাকা না দিয়ে টেস্ট করানো যাবে না, ওই কারণে গেছিলো। আমি ভেবেছি অনেক খোঁজ করতে কোথায় গেছে, এখানেই হবে টেস্ট, বাইরেও টেস্ট করতে হবে নাকি,
বাইরে করতে গেলে দাম বেশি,
সেই জন্য হাসপাতালে করে নিচ্ছি। বাইরে হ্যাঁ বাইরে করলে অনেক টাকার ব্যাপার।
একশো তিরিশ টাকা।
এবারে দুটো টেস্ট বাইরে করেছিলাম, মানে অনেক চলে গেছিলো টাকা। তো এই যে টেস্ট করতে হবে এইগুলো আর কি। আমার সব ব্লাড নিয়ে নিল, আমার এত ভয় লাগে। তোমাদের দাদাদেরকে বাইরে বার করে দিয়েছে, বসে আছে এখানে। আর এই যে মেয়ে খুব দুষ্টুমি করছিল, মানে এখন না বাইরে বেরোলেও ভয় নেই, আগে বাইরে বেরোলে একটু ভয় পেত, কিন্তু এখন টোটালি ভয় নেই, দৌড়ে বাইরে পালিয়ে যাচ্ছে, সেই জন্য তার পাপা মেরেছে। এই যে দেখো কত ব্লাড নিয়ে নিয়েছে, আর বলে দিই এটা কী জন্য হচ্ছে আমার ব্লাড মানে টেস্টটা, মানে কি বলতো ইউরিন ইনফেকশানের জন্য আমার পিরিয়ড বন্ধ হয়ে গেছে। তো অনেকে ভাবছে হয়তো প্রেগনেন্সি, কিন্তু টেস্ট করেছি প্রেগনেন্ট প্রেগনেন্ট নয়।
এখন তিনটে পর্যন্ত বসে থাকতে হবে, আর একটা রিপোর্ট দেবে বুধবার দিন, আবার বুধবার দিন আসতে হবে তোমাদের দাদাকে।
তারপর তিনটের সময় রিপোর্ট আরও নিয়ে বাড়ি পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে মানে সাড়ে চারটা বেজে গেছে।
উঠে
তারপর মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো এখানে আসতেও লেট হয়ে গেছে আমাদের। বিয়ে দুপুরে শেষ হয়ে গেছে, মানে দুটোর দিকে বিয়ে শেষ হয়ে গেছে। কিন্তু এখন কটা বাজে জানো? এখন আমরা পৌঁছেছি আটটার সময়। তো এই যে এদের সাথে তারাও, তাদেরও ফ্যামিলি এসছে, তো ওরাও মানে কি বলতো আমাদের জন্য ওয়েট করেছিল। তো ওদের ওদের ওরা যেখানে থাকে সেখানে গেছি ফার্স্ট, তারপরে আবার সেখান থেকে অটো করে এসেছি।
আর এদের বাড়িও আমাদের বাড়ির কাছে, তো এরা ভেবেছিল আমরা যদি না যাই তাহলে এরাও আসবে না। বাড়ির কাছে অনেক ছেলেদের সাথেও দেখা হলো, তাদের সাথে দেখা হয়ে খুব ভালোও লাগলো।
আর এরা সবাই একই মালিকেরই কাছে কাজ করে, তো এরা কিন্তু মালিকদের বাড়িতেই থাকে। বাড়িতে বলতে তারা তাদের একটা রুম দিয়েছে আর কি, সেখানে থাকে। তো আমরা ভেবেছিলাম হয়তো মালিকদের বাড়িতে গেলে সেখান থেকে হয়তো সবাই গাড়ি করে আসবো, কিন্তু না, সবাই চলে এসেছিলো, কিন্তু যে যার গাড়ি বুক করে এসেছিলো। তো আমরাও সেরকম অটো বুক করে এসেছি আর কি। তো মানে কি বলবো, এখানে এসে খুবই ভালো লাগছিলো, সত্যি খুবই ভালো লাগছিলো। কারণ আমরা ভাবতেই পারিনি যে কেরালায় এসে বিয়ে বাড়ি দেখবো। তো বিয়ে তো শেষ হয়ে গেছে, কিন্তু বিয়ে হয়েছে মানে চার্চে বিয়ে হয়েছে, তো সেটা দুপুরে হয়ে গেছে দুটোর দিকে। এখানে এটা রিসেপশন হচ্ছে রাত্রে আর কি, সবাইকে ডেকেছে, এখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু আমাদের খ্রিস্টান লোক তো একটু ঘাবড়ে যাচ্ছিলাম, মানে কি খাওয়াবে কি করবে।
আর এখানে অনেক কিছু খাবারেরও আয়োজন করেছিল, যেরকম মানে চিকেন করেছিল, মটন, তারপরে কাউ, তারপরে আফাম, মানে এখানে বিভিন্ন ধরনের খাবার, তারপরে মিষ্টি, কেক বিভিন্ন রকমের, আর কোল্ড ড্রিঙ্কস, তো অনেক কিছু আয়োজন করেছিল সব কিছুর। তো আর দু জায়গায় খাওয়ানো ছিল, এখানে ভেতরেও খাওয়ানো হচ্ছিলো আর বাইরেও খাওয়ানো হয়েছিল। তো এখানে কি বলতো এসি ছিল, তো ওই জন্য ঠান্ডাটাও বেশি লেগে গেছে।
তো শুধু খাবারের কথাই বলে যাচ্ছি, কিন্তু এই যে দেখো বর বউকে একটু দেখে নাও। তো দুপাশে দুজন দাঁড়িয়েছে বর বউ,
আর আমরা খাওয়া দাওয়া করেছি চিল্লি চিকেন আর ফ্রাইড রাইস।
কিন্তু পরে জানতে পেলাম মটনও হয়েছে। তো মানে কি বলবো, মানে খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি বলতো আর মানে খেতেই সময় পাইনি। আর মেয়েকে দেখো ঠান্ডায় আইসক্রিম খাবে, এত জিদি, মানে আইসক্রিমই খাবে, আর ভাত তো খায়নি। আর আমাকে এনে দিয়েছিল তোমাদের দাদা, অনেক রকমের মিষ্টি কেক আরও ছিল, কিন্তু তোমাদের দাদা আমাকে শুধু এইটুকু খাবার এনে দিয়েছে। তো যাকগে, তারপরে কিছু ফটো শ্যুট করেছিলাম। তো মানে সময় পাইনি, মানে ফটো তুলেছি, হ্যাঁ ভালোভাবে যে তুলবো অনেক ফটো আরও।
কেন বলো তো অটোওয়ালা তো প্রচুর তাড়া দিচ্ছিল, কারণ কি বলতো আমরা যে অটোটা বুক করেছিলাম সেই অটোটা না চলে এসেছিলো, তাদেরও নেমন্তন্ন করেছিল, সেই জন্য আগে থেকে চলে এসছে, মানে আমাদেরই তো লেট হয়ে গেছে, ওই কারণে তারা চলে এসেছিলো। তো তারপরে আবার আমরা আরেকটা অটো খোঁজ করে এসছিলাম, তো আর বেশিক্ষণ থাকেনি আর কি। তো যেতে আসতেই তো অনেক সময় লেগে গেছে, মানে আর থাকবো কি বলো।
তো আর কি করব, পালিয়ে আসতেই হলো। এই যে শেষের ভিডিও এইটাই, তো চলে এলাম। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে গাড়িটা না, এটা ছেলেকে দিয়েছে, মেয়েদের ঘর থেকে ছেলেকে দিয়েছে। আর সত্যি আমাকে না আসতে ইচ্ছে করছিল না, আর একটু থাকতে ইচ্ছে করছিল। কেন বলতো, এক ঘন্টাও থাকিনি, মানে মানে এখানে চলে এলাম দেড় বছরের বেশি, কোনো জায়গায় তো যেতেই পারি না, মেলা পর্বত বলো, একটু একটু ঘুরতে বেরোই তাও।
সেখানকার পরিবেশটা খুবই ভালো লাগছিল আর কি, মজা করছিলাম।
তো তারপর আমরা চলে এসেছি, রুমেই চলে এসেছি, মানে মারাটিতে আমরা যেখানে থাকি। তো এখন এসেছি দোকানে, মেয়ে কিছু খাবার নেবে, তো এই কারণে।
আর মেয়েও তো সেরকম কিছু খায়নি, ওই কারণে কিছু খাবারও নিলাম। আর বাড়িতে এসে এই যে দেখো মানে কত ফটো তুললাম, মানে কি বলবো, সেখানে তো সেরকম ফটো তুলতে পারিনি দুজনে, ওই কারণে তোমাদের দাদাও আমার ফটো কিছু তুলে দিচ্ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে গুড নাইট, বাই বাই।